বিশাল থিম পার্ক আর এটা এখন খোলা রয়েছে আমি অনেক মাস ধরে বিস্কল্যান্ড ডিজাইন করেছি এই বিশাল থিম পার্কে গেমও রয়েছে চ্যালেঞ্জ রয়েছে দুর্দান্ত রাইড আর রয়েছে দুর্দান্ত প্রাইজও অনেক বছর ধরে তোমরা জিজ্ঞাসা করেছ আমি চ্যালেঞ্জের মুখোমুখি কিভাবে হই তাই আমি আমার চ্যালেঞ্জগুলো তোমাদের সামনে তুলে ধরেছি আর এই ভিডিওতে আমি পরে দেখাবো কিভাবে তোমরা বিস প্ল্যান্ডে ফ্রি ট্রিপ পেতে পারো যাই হোক চলো ভিডিওটা শুরু করা যাক ভাই এটা সত্যি অসাধারণ দেখে সত্যি ভালো লাগছে গত কয়েক মাসে পার্কটা সত্যি উন্নত হয়েছে আশা করবো সব ভালো হবে তাই প্রথমেই আমার টিম আমাকে একটা ভয়ঙ্কর রাইড করতে বলল এই গেমগুলোই অন্যান্য পার্কের থেকে অনেকটাই বেশি আলাদা করে তুলেছে যেমন এই আসল জিপ লাইন আমরা গেমগুলোকে রিক্রিয়েট করেছি আমাদের ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে এমন কি একটা ক্যাটাপল্ট আছে এবার ফায়ার ওহ বিশল্যান্ডের গেমগুলো খেলে আর রাইডে চড়ে তোমরা এই অসাধারণ প্রাইজগুলো জিততে পারো কিন্তু সেটা আমরা পরে দেখাবো আগামীকালের জন্য আমি খুব এক্সাইটেড তোমরা বিশল্যান্ডে প্রায় পৌঁছে গেছো তোমাদের ভেতরের বিস্টের জায়গার সময় হয়েছে মনে হচ্ছে আমি একটু বেশি বলে ফেললাম পার্কটা খোলার আগে আমার এদের সাথে দেখা হলো দেখা করে ভালো লাগলো তোমরা ভালো থেকো সবাই ভালো থেকো আবার দেখা হবে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে ওই ভিডিওটা আমার খুব পছন্দ আমি কি দশ ডলার পেতে পারি পরের বার পরের বার চলো এবার একটু মজা করা যাক আর এবার সময় হয়ে গেছে পার্কটা খোলার সবাই ভেতরে ঢুকছে এইমাত্র পার্কটা খোলা হয়েছে আর দেখো অসংখ্য লোক ভেতরে ঢুকে পড়ছে দেখে সত্যিই অবাক লাগছে অন্তত দশ হাজার মানুষ তো হবেই খুব দ্রুতই সব টিকিট বিক্রি হয়ে গেল প্রথম দিন হিসেবে যথেষ্ট ভালো কেমন আছো তুমি আর সূর্য ডোবার পরে সবাই ভেতরে ঢুকে পড়বার পর এবার সময় হলো সবার সাথে পার্কটার পরিচয় করানোর কেমন আছো ভালো আছি চলো শুরু করি সবাই কেমন আছো বলো তোমরা সবাই কেমন আছো তোমাদের কেমন লাগছে তোমরা যেমনটা দেখতে আমরা এই থিম পার্ক তৈরি করেছি তোমাদের জন্য আমাদের ক্রিয়েশনের গেম খেলোয়াড় যতটা সম্ভব পয়েন্টস কালেক্ট করো আর দিনের শেষে যে পার্কের মধ্যে সব থেকে বেশি পয়েন্ট পাবে তারিখ খুলে একবার দেখাও সে পেয়ে যাবে সাত রিয়াল যার সব থেকে বেশি পয়েন্ট থাকবে আর তাছাড়া আগামী পঁয়তাল্লিশ দিন এই পার্কে যার পয়েন্ট সব থেকে বেশি হবে সে এই গোল্ডেন ভল্টের ভেতরে থাকা জিনিসটা পেয়ে যাবে সে জিতে নেবে এক মিলিয়ন রিয়াল আশা করব তোমাদের সবার ভালো লেগেছে আর বিসল্যান্ডে তোমাদের স্বাগত তোমাদের সবাইকে ভালোবাসা আমি পৃথিবীর সব থেকে দুর্দান্ত থিম পার্ক তৈরি করেছি আরের পিছনে অনুপ্রেরণা হিসেবে রয়েছে আমাদের ভিডিওর অসংখ্য চ্যালেঞ্জ ফেলে দাও চেনা চেনা লাগছে না এটা দারুন আর যখন সবাই পার্কটাকে প্রথমবারের জন্য ঘুরে দেখছিল তখন আমি বাইরে বেরিয়ে কয়েকজনের সাথে দেখা করে কথা বললাম হ্যাঁ আর যদি তোমরা আসো পরিচিত কারোর সাথে দেখা হতেই পারে যেমন টেরি ক্রুজ অথবা ওয়ার্ল্ড কাপ উইনার জেরার পিকে টার্গেটে হিট করলে ও অবসর ভেগে ফিরে আসবে যাও তাহলে গিয়ে কিছু গেম খেলো হ্যাঁ অবশ্যই আমি গিয়ে খেলবো একদম খেলবো এটা দারুন এটা হলো কিছুক্ষণ আগের ভিডিও একটু আগে একটা আর্মি আমাকে ফলো করছিল যখন আমরা পার্কটা খুলেছিলাম তখন এখনকার থেকে প্রায় দ্বিগুণ লোক ছিল যাও গিয়ে গেম খেলে এসো আর এখন থেকে বছরের শেষ পর্যন্ত আমি অথবা আমার কোনো ছেলে হ্যাঁ আমি ধরেছি আমি ধরেছি থাকব এই পার্কে প্রত্যেকটা দিন নিজের ক্ষমতা পরীক্ষা করার অনেক উপায় এখানে রয়েছে আর তোমরা বুঝতে পারবে আমার ভিডিওতে আসার জন্য তোমরা যোগ্য কিনা এখানে ক্যাটাপল্ট সহ টাওয়ার সিজ রয়েছে জিপলাইন সহ এয়ারমেল বা আমাদের পিরামিড গেমের লাইটস আউট এবং আরো অনেক কিছু আর তুমি জিতলে দারুণ প্রাইজ পাবে এটা একদম সোজা গেম খেলো পয়েন্ট স্কোর করো আর যে তো প্রাইজ এই নাও তোমাদের গিফটস ধরো আসার জন্য ধন্যবাদ আর তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে বিশল্যান্ডের জশটা ট্রিপ আমি ফ্রি করে দিয়েছি শুধু তোমাদের সাবস্ক্রাইব করে ঢুকতে হবে শুধু যে পার্কের বিভিন্ন জায়গায় গেম আছে তাই নয় বরং মিস্ট্রি বক্সের ভেতরেও অনেক কিছু অপেক্ষা করে রয়েছে আর তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য এখানে সর্বক্ষণের জন্য আমাদের স্টাফ রয়েছে এখানে কেউ না কেউ প্রতিদিনই যেতে তুমি জিতে নিয়েছো এই গোল্ডেন ব্রিফকেস কারণ আজকে তুমি অন্যদের থেকে বেশি পয়েন্টস করেছ মিসল্যান্ডের ওপেনিং ডেতে সাত হাজার সার আর এটা আমরা প্রত্যেকটা দিনই করব। যদিও তোমরা বিসল্যান্ড দেখলে তবু আমি তোমাদের কিছু একটা বলতে চাই আমার ভিউয়ার যখন আমি ভিডিও শুরু করেছিলাম আমি কোনোদিন ভাবিনি যে কোনোদিন একটা থিম পার্ক বানাবো কিন্তু আজ আমি এখানে আর সেটা সম্ভব হয়েছে কারণ তোমরা আমাকে বিশ্বাস আর ভরসা করেছ তোমরা আমার অদ্ভুত আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দিতে সাহায্য করেছ। তাই আমার হৃদয়ের অন্তর্স্থল থেকে ধন্যবাদ